রাস্তায় এক আপুর হাত ধরে অসহায়ের মতো বললাম, আপু আমি কি পরীক্ষা দিতে পারবো না? ঢাবি পরীক্ষার পর প্রতিদিন ছাদে বসে আকাশে তাকিয়ে কান্না করতাম। মহসিন ভাই বলতেন, ব্যর্থ হও তবে হাল ছাড়া যাবে না। মনীষ আপু বলেছিলেন যে আমি আই এডুকেশনে ভর্তি না হয়ে যে ভুলটা করেছি তুই এটা করিস না। ভাইয়াদের ম্যারাথন ক্লাস থেকে অনেকগুলা কমন আসছে। ওই বছর স্বর্ণ ভাইয়া যা যা বলছিল ক্লাসগুলাতে ওইগুলা নাকি সব রিটেন আসছে। এতদিন যা পড়েছি কলেজ লাইফে সবগুলো একদম ভ্রম, মানে কোনো ধরনের সিলেবাস ছিল না, বুঝিনি কিভাবে পড়তে হবে। অ্যাডমিশনের জার্নিতে যার কথা আলাদাভাবে বলতে চাই তিনি সুফিয়ান সচিব স্যার। আমি বিশ্বাস করি বাংলাটা শুধু ওনার জন্যই। রেজাল্ট দিল, আমি কাঁদলাম আবারও, এতদিন লুকিয়ে আজকে আম্মাকে নিয়ে। আম্মা আব্বাকে রেজাল্ট বললেন, আব্বা তিনবার শুনতে চাইলেন, কি আমার মেয়ের চান্স হয়েছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্বপ্ন দেখাও স্বপ্ন দেখাও স্বপ্ন করো চাষ, স্বপ্ন হবে তোমার সমান, স্বপ্ন ঘরে বাস। I Education a mark of success কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। সুদীর্ঘ প্রতীক্ষা এবং পরিশ্রমের পরিণতি আজ দৃশ্যমান। বিশ্ববিদ্যালয় জীবনের এই প্রথম প্রভাতে প্রতিটি ক্ষণে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে উপস্থিত আমাদের সবারই নিজস্ব একটা গল্প আছে, তার মধ্যে আমার গল্পটি বলার সুযোগ করে দেওয়ার সুযোগ পেয়ে নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। বিভিন্ন ভিডিও নিউজে দেখতাম বিশ্ববিদ্যালয়গুলোতে মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীরা তাদের এডমিশনের গল্পে বলতো তার পড়াশোনাটা শুরু করেছিল এসএসসির পরপর, সেজন্য আমিও এসএসসির পরপরই বই কিনে পড়াশোনা শুরু করে দিয়েছিলাম। কলেজের একাডেমিক পড়াশোনার সাথে সাথে এডমিশনের জন্য পড়তাম। একদিন কলেজে চান্সপ্রাপ্ত বড় আপুরা আসলেন, ওনারা তার মধ্যে মনীষ আপু বলেছিলেন যে আমি আই এডুকেশনে ভর্তি না হয়ে যে ভুলটা করেছি তুই এটা করিস না। ভাইয়াদের ম্যারাথন ক্লাস থেকে অনেকগুলা কমন আসছে। ওই বছর স্বর্ণ ভাইয়া যা যা বলছিল ক্লাসগুলাতে ওইগুলা নাকি সব রিটেন আসছে। পরে আপু বলছিল যে আমি যেন এডুকেশনে ভর্তি হই। আপুর কাছে এমন কথা শুনে ভেবেছি যে ভর্তি হব, কিন্তু আমার তো একবার দেখে নেওয়া উচিত। তারপর ফ্রি ক্লাসগুলো পনেরোটার মতো ফ্রি ক্লাস হয়েছিল, ওই সবগুলা ক্লাস আমি করি। ভর্তির পর্ব ঘুচে যায়, তবে আমার মাথায় বাজ পড়ে। এতদিন যা পড়েছি কলেজ লাইফে সবগুলো একদম ভ্রম, মানে কোনো ধরনের সিলেবাস ছিল না, বুঝিনি কিভাবে পড়তে হবে। ইংরেজির জন্য এত সুনাম থাকা আমির, নাউন যাকে বলি সে হয়ে যায় ভার্ব, অ্যাডজেক্টিভ যাকে ধরি সে হয়ে যায় অ্যাডভার্ব। কদিন মাথাটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল। যা বুঝলাম প্রপার গাইডলাইন না থাকাই ছিল না বলে দুই বছর কলেজে থাকাকালীন না প্রস্তুতিটা ষোলো আনাই বৃথা। তারপর কুরিয়ারে আসলো আই এডুকেশনের lecture sheet, course plan, routine আর আমার মাথা ঘোরানোর মহা ঔষধ ডিও টার্গেট বুক। আমি মূলত D U I C U batch one point zero eight student ছিলাম। যথারীতি ক্লাস করেছি, পরীক্ষা দিয়েছি, ব্যর্থ হয়েছি। মহসিন ভাই বলতেন, ব্যর্থ হও, তবে হাল ছাড়া যাবে না। আমার এখনো মনে আছে, ভাইয়ার কাছে আমরা টি শার্ট চাওয়ার পর ভাইয়া বলেছিল আগে চান্স পা, পরে টি শার্ট দিব। অ্যাডমিশনের জার্নিতে যার কথা আলাদাভাবে বলতে চাই তিনি সুফিয়ান সজীব স্যার। আমি বিশ্বাস করি বাংলাটা শুধু ওনার জন্যই। এত তেতো ব্যাকরণ যে এমন সহজ হয়ে যাবে ভাবিনি। দেখতে দেখতে সময়গুলো চলে গেল। যদিও এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান, তবুও আমি আমার ঢাবির গল্পটা বলতে চাই। পরীক্ষার আগের দিন ঢাকায় আমার এক খালার বাড়িতে যাই। রাতটাই ঘুম হয়নি। একটা স্টোরি দিব বলে লিখেছি, এটা পৃথিবীর দীর্ঘতম রাত। পরে আর দেইনি, ভাবলাম যদি চান্স না হয়। সন্ধ্যা থেকেই আমার ভেতর কেমন অস্থির হয়েছিল। এশায় কাঁদলাম, তাহাজ্জুদে কাঁদলাম, ফজরে আম্মা আর আমি একসাথে কাঁদলাম। আম্মা রোজা রেখেছিলেন, আমি কাগজপত্র ফাইলে রাখছি। হঠাৎ দেখি আমার প্রবেশপত্র নাই। খুঁজলাম, আবারও খুঁজলাম, কোথাও নাই। আম্মা ভরসা দিলেন, রাস্তায় তো দোকান পড়বেই, আবার তুলে নেব। সকাল সকাল বের হলাম, রাস্তা আছে, দোকানও আছে, কিন্তু সব বন্ধ, একটাও খোলা নেই। এত সকাল, তারা আমার কাজে আসেনি। ভাবলাম কেন্দ্র যেহেতু ঢাবিতেই, ওইখানে হয়তো দোকান পেয়ে যাব, আর মেট্রোতে যেতেও সময় লাগবে না। খালু ছিল সাথে, মেট্রোতে যেতেও সময় লাগে না ঠিকই, কিন্তু মেট্রোতে উঠতেই পারছিলাম না। এটার কোনো একটার কোনো রকম আমি আর আম্মা উঠতে পারলেও খালু উঠতে পারেনি। মেট্রো চলে আসলেও তাই উনি আসেননি। ভাবলাম এই ফাঁকে প্রবেশপত্রটা তুলে আনি। ঢাকা আমি আর আম্মা দুইজনেরই অচেনা পুরোপুরি। মানুষকে জিজ্ঞাসা করতে করতে আমার গলা শুকিয়ে যাচ্ছিল কোথায় দোকান, কিন্তু কোথাও দোকান পাচ্ছিলাম না। পরীক্ষার মাত্র ত্রিশ মিনিট বাকি। ক্যাম্পাসে এত মানুষ, কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নাই। আম্মা আল্লাহর কাছে দোয়া করছেন, আমি হন্যে হয়ে খুঁজছি। আম্মাও আমার সাথে সাথে যাচ্ছেন। আরো পাঁচ মিনিট সময় চলে গেল। রাস্তায় কাপড় হাত ধরে অসহায়ের মতো বললাম, আপু আমি কি পরীক্ষা দিতে পারবো না? আপু আশ্বাস দিলেন। দুইটা ভাইয়া কি দুইটা ভাইয়া কি কি যেন বললেন। ওনারা আমাকে নিয়ে একটা নিয়ে গেল একটা হলের সামনে। তারপর ওনারা বললো এডমিট কার্ডে পিডিএফটা দিতে। আমি ওনাদেরকে পিডিএফটা দিলাম। ওনারা কিছুক্ষণের মধ্যে আমার এডমিট কার্ডটা বের করে এনে দেয়। তারপর ওনার একটা রিক্সাওয়ালা মামাকে ডেকে আমার কাছ থেকে আমার কোথায় কেন্দ্র পড়েছে, আমি কেন্দ্রও বের করা হয়নি, ওনারা হচ্ছে ওই রিক্সাওয়ালা মামাকে বলে দেন। তারপরে উনি আমার উনি আমাকে হচ্ছে কেন্দ্রতে নিয়ে যায়। পরীক্ষার হলে গিয়ে দেখি সবার হাতে প্রশ্ন। বেশি দেরি হয়নি, আমিও প্রশ্ন পেলাম, কাপা হাতে উত্তর লিখছিলাম। পরীক্ষা দিয়ে যা বুঝলাম, সবটা ঝড়ের ধ্বংস শুধু আমার এমসিকিউতে। টানাটানি তখন এটা নিয়ে, আমার রিটেন দেখবে তো। ঢাবি পরীক্ষার পর প্রতিদিন ছাদে বসে আকাশে তাকিয়ে কান্না করতাম। মোনাজাতে চাইতাম যেন আমার রিটেনটা দেখে। এমসিকিউর কথা শুনে সবাই বলতো রিটেন দেখবে না, তবুও চাইতাম, দোয়া করতাম, কাঁদতাম। রেজাল্ট দিল, আমি কাঁদলাম আবারও, এতদিন লুকিয়ে আজকে আম্মাকে নিয়ে। আম্মা আব্বাকে রেজাল্ট বললেন। আব্বা তিনবার শুনতে চাইলেন, কি?
আমার মেয়ের চান্স হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি ভাবছি আল্লাহ কি করুণাটাই করলেন। এমসিকিউতে ত্রিশের কম পেয়ে শুধু রিটেনের জন্য আমার ঢাবিতে চান্স হয়েছিল, আলহামদুলিল্লাহ। শুরু থেকে ভাইয়ারা রিটেনে জোর দিতেন, তবে স্বর্ণ ভাইয়ার ক্লাস করলে রিটেনের জন্য আলাদা করে গদ্য পদ্য পড়তে হয় না। আই এডুকেশনের DU ICU ব্যাচে পড়লে অন্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আলাদা কোর্সের প্রয়োজন হয় না। ঢাবিতে চান্স হবার আগে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়েছিল। জাবি জুবির পরীক্ষায় সময় ফাহাদ ভাইয়া, জুবাইর ভাইয়াকে অনেক দূর থেকে দেখেছি আর প্রতিজ্ঞা করেছিলাম চান্স পেলে ভাইয়াদের সামনে আসব। আল্লাহ তাআলা আজকে সেই সুযোগ করে দিয়েছেন। সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা, যিনি আমাকে কল্যাণময়ী মা দান করেছেন, কৃপা করেছেন, কাতর অবস্থা থেকে তুলে এনেছেন তীরে। আসসালামু আলাইকুম।